বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু আলমদিনা কেয়ান ফার্নিচারে। দেখতে পাচ্ছেন আলমদিনা কেয়ান ফার্নিচার। যারা ভালো মানের কোয়ালিটি ফুল বেতের ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও আলমদিনা কেয়ান ফার্নিচার আপনারা ভিজিট করেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। যে কোনো ডিজাইন দিয়ে আপনারা চাইলে কিন্তু এই বেতের ফার্নিচারগুলো তৈরি করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাদের মাঝখানে আছে তারেক ভাই। তারেক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কি শুনলাম একেবারে অফার প্রাইজে নাকি ফার্নিচার দিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবসময় অফার প্রাইজই থাকে আর কি বেশিরভাগই।
অফার প্রাইজে কিন্তু বেতের ফার্নিচারগুলো পাবেন, কোয়ালিটি ফুল, অবশ্যই কিন্তু কোয়ালিটি ফুল বেতের ফার্নিচার পাবেন কিন্তু।
জি অবশ্যই।
তা অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে আলমদিনা কেয়ান ফার্নিচার। আলমদিনা কেয়ান ফার্নিচারটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা বলে দেন।
এটা মিরপুর 11 নম্বর কালশি রোড, ঢাকা।
মিরপুর 11 নম্বর কালশি রোড, ঢাকা। গুগলে যে সার্চ দিলেও হবে আলমদিনা কেয়ান ফার্নিচার নামে, তাহলে এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তা তারেক ভাই, আমরা আজকে কোনটা দিয়ে শুরু করবো? প্রচুর কালেকশন দেখতেছি।
আজকে আপনি এই ডিমান্ডটাই দেখেন।
এই ডিভানটা দিয়ে শুরু করবো।
জি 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 ইনশাল্লাহ।
ওরে সর্বনাশ, দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা ডিভান কিন্তু, অনেক সুন্দর।
জি জি
এটা র অবস্থায় আছে,
হ্যাঁ, র অবস্থা আছে। আর মূলত এই যে ব্যাটগুলো আছে না, অনেক মোটা ব্যাতের। হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, আর কারুকাজটা আপনি দেখেন, প্রত্যেকটা দেখেন।
এইগুলো কিন্তু মোটা মোটা ব্যাতের, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটা ব্যাত, মানে কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু, অসাধারণ।
জি জি, এটা পড়বে 9000 টাকা।
তাই এটার প্রাইস কত তারেক ভাই? 9000 টাকা। কমপ্লিট করে দিবেন, কমপ্লিট করে দিবেন 9000 টাকা।
জি কমপ্লিট। জি,
এই যদি দোলনাটা নেয়, এটার প্রাইস কত পড়বে?
এটা দোলনাটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। এটা কি ফুলদানি নাকি?
হ্যাঁ, ফুলের টপ।
ফুলের টপ।
জি,
ওরে সর্বনাশ, অসাধারণ একটি ফুলের টপ। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। পাশাপাশি একটা সোফা দেখতে পাচ্ছি, এই সোফাটাতে কি কি আছে ভাই?
এটা আছে আপনার 3-1-1 টেবিল একটা,
3-1-1 টেবিল একটা, টি টেবিল একটা।
টেবিল একটা। জি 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 জি, টি টেবিল।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। এগুলো কিন্তু কালার বার্নিশ কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কালার বানিশ কমপ্লিট করেই দেবেন ইনশাল্লাহ।
এগুলো র অবস্থায় আছে,
যা সম্পূর্ণটাই মাল র অবস্থায় আছে আমার এখানে।
র অবস্থায় আছে কিন্তু এগুলো কালার বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে।
জি, আবার হ্যাঁ,
তাহলে এই পাশে দেখেন একটা দোলনা দেখতে পাচ্ছি কিন্তু, এটা কি দোলনা বলা হয়?
এটা এটা ডিম দোলনা।
ডিম দোলনা।
জি
দেখেন অসাধারণ একটা ডিম দোলনা।
জি, এটা 5000।
এটার প্রাইসটা কত পড়বে? 5000 কমপ্লিট। বিগ চেয়ার নাকি ভাই?
জি কমপ্লিট। দেখছি। আর এটা 6500 টাকা।
ওরে সর্বনাশ, দেখেন অসাধারণ একটা বিগ চেয়ার, 6500 টাকা হলে কিন্তু এই চেয়ারটা নিতে পারবেন।
জি জি, এটা 2500 টাকা।
এখানে একটা পাতা চেয়ার দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে? 2500 টাকা।
জি, এটা রকিং চেয়ার, বড়দের।
ভাই এটা কি চেয়ার বলা হয়? এটা রকিং চেয়ার, মানে বড় ছোট সবাই ইউজ করতে পারবে।
জি জি, বড়দের, সবাই বসতে পারবো।
এগুলো তো রাজা বাদশার এক সময় ইউজ করতে পারবে, এখন সবাই ইউজ করবে।
হ্যাঁ জি জি, সবাই। জি জি ইনশাল্লাহ।
এটার প্রাইস কত?
এটা পড়বে 8500 500 টাকা।
8500 টাকা। কিন্তু প্রচুর চেয়ার আছে, আমরা একটু চেয়ারগুলো সিরিয়ালে দেখাই দিই। এই চেয়ারটা তো কেউ নিতে চায় প্রাইস কত পড়বে?
এটা পড়বে 3000 টাকা।
3000। তারপরেরটা 3000 টাকা।
পরেরটাও 3000, পরেরটা 5000।
এই পাশে এগুলো 5000, এই পাশেরটা
এটা 3000, পরেরটা 4500।
এইটা 4500।
জি, ওইটাও পড়বে 3000 টাকা।
এইটা কত পড়বে? এইটা 3000, তারপরেরটা 3000।
জি,
তো এই যে নেট করা 5,000 টাকা পড়বে।
এটা পরে হ্যাঁ, নেট করাটা 5000।
তারপর পাতা স্যার আরেকটা দেখা যাচ্ছে, এটা 4,000 টাকা।
জি হ্যাঁ, এটা 4000 টাকা।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি মনে হয়, এটা কি কি আছে তারেক ভাই?
জি, এটা 3-1-1 টেবিল একটা,
এটাতে থাকবে 3-1-1 টেবিল একটা।
টেবিল একটা,
এটার প্রাইসটা কত?
এটা 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
এই চেয়ারগুলা
এটা 6500 আছে, 7500 আছে, ছোট বড় আছে তো সাইজে।
ছোট বড় আছে, আলোচনা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে নিতে পারবেন।
জি জি
10টা নিল যে দাম, একটা নিল সে দাম, একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু চলতেছে কিন্তু।
জি জি জি, ডিসকাউন্ট প্রাইস।
আর লন্ড্রি বক্সগুলোর প্রাইস কত?
এটা 2000 টাকা এগুলা।
2,000 টাকা করে।
জি, মোড়াটা 1500।
এই মোড়াটা 1,500 টাকা। এখানে একটা দোলনা দেখতে, এটা কি দোলনা?
এটা পাখির বাসা দোলনা এগুলা।
পাখির বাসা দোলনা,
হ্যাঁ, এটা 13,000 টাকা স্ট্যান্ড গদি সহ কমপ্লিট।
স্টান গদি সহ আপনারা এটা নিতে পারবেন মাত্র 13,000 টাকায়।
জি
নিচে এগুলো টেবিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এগুলা 3000 টাকা গ্লাস সহ।
চার কোনারটা গোলটা 4,000 টাকা।
গোলটা পড়বে 4000। জি,
এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি দোলনা বলা হয়?
এটা পাখির বাসা দোলনা।
পাখির বাসা দোলনা। দেখেন অসাধারণ কারুকাজগুলো দেখে মাথা নষ্ট করা কিন্তু কারুকাজ।
জি,
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা 18,000 স্ট্যান্ড গদি সহ।
18,000।
জি,
স্ট্যান্ড গদি সহ 18,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে নিতে পারবেন। এই পাশে কিছু চেয়ার আছে, এই চেয়ারটার প্রাইস কত পড়বে?
এটা গার্ডেন স্যার, এগুলো 4500।
4,500 টাকা। আপনার হাতের দোলনাটার প্রাইস কত পড়বে?
এটা 2000 টাকা,
2,000 টাকা। এই পাতা চারটার প্রাইস কত পড়বে?
4000 টাকা।
4,000 টাকা। এটা কি রে ভাই?
এটা কাজ চলতেছে, মানে কাজ অর্ডারই।
এটা অর্ডারই মাল, অর্ডার দিয়ে এরকম চাইলে আপনারা এই ধরনের চেয়ারগুলো নিতে পারেন।
জি,
এটা প্রাইস কত?
এটা 4500,
4,500 টাকা হলে নিতে পারবেন। এই দোলনা দেখেন অসাধারণ, বেবিদের দোলনা, এটা প্রাইস কত পড়বে?
এটা 4500 এগুলা।
4,500 টাকা। দেখেন প্রচুর কালেকশন আছে। এই বেতের ফার্নিচার গুলো তারেক ভাই কোথায় তৈরি হয় ভাই?
এটা আমাদের নিজস্ব কারখানা, দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়। পিছনে, দোকানের পিছনে এখানে কারখানা।
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারেক ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে এই কারখানা কোথায় তৈরি হচ্ছে দেখায় নিতে পারেন।
হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে, এই সবগুলো কালেকশন আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন তারেক ভাইয়ের কাছ থেকে, আলমদিনা কেয়ান ফার্নিচার থেকে। কিন্তু আলমদিনা কেয়ান ফার্নিচারটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা শেয়ার করে দেন।
এটা মিরপুর 11 নম্বর কালশী রোড, ঢাকা।
মিরপুর 11 নম্বর কালশী রোড, ঢাকা।
জি।
যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।